তো যে কোনো চরিত্র যখন আমরা অভিনয় করি বা সেটাতে ঢোকার জন্য একটু টাইম লাগে চরিত্রটি বুঝতে, সে কীভাবে চলে, সে কীভাবে হাঁটাচলা করে, সে কীভাবে কথা বলে, সে কীভাবে বসে, তার আগে কী হয়েছে, তার পরে কী হয়েছে, তার এখন কী চলছে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে একটা চরিত্রকে ফুল ফ্লেজেডভাবে তৈরি করতে যেটুকু সময় লাগে সেটা it's all about acting, এটা সমস্ত অভিনেতাদেরই লাগে।
আমার কানে যে ফু দিচ্ছিস সে this না।
সো আমরা আপাতত 100%-এর মধ্যে অ্যাটলিস্ট আমরা মোটামুটি এখন 40% কভার করেছি চরিত্রটিকে, বাকি 60% আমরা ট্রাই করব মানে আমাদের রোজ আমরা কভার করতে, যাতে আমরা আরও বেশি চরিত্রটা ডিপলি যেতে পারি, চরিত্রটিকে আরও বেশি স্ট্রং বানাতে পারি, আরও বেশি জোর দিয়ে আমরা ভালো করে পাঠ করে সবাই মিলে চরিত্রটিকে একটা ভালো উপহার দিতে পারি দর্শকদের কাছে।
হুম। তন্ময়। সুদীপ্তা।
সুদীপ্তা।
সুদীপ্তার আবার এই ফ্লোরেই কাজ আবার।
হ্যাঁ, আমার এই ফ্লোরেই কাজ, একই জায়গায় কাজ। আমার ক্ষেত্রে চরিত্রটা বলতে গেলে হ্যাঁ, রাহুলদা যেটা বললো সেটাই কিছুটা। কারণ একজন কীর্তনিয়ার জীবন, তার কীর্তনিয়াদের সাইকোলজি বা চলাফেরা, বডি ল্যাঙ্গুয়েজ সব কিছুই আলাদা হয়। তো সেদিক থেকে তো অবশ্যই এটা একটা চ্যালেঞ্জ এই চরিত্রটা। কিছুটা আবার বলতে পারো 10 to 20% আবার কিছুটা মিলও আছে, কারণ বিনু যেরকম ছটফটে সারাক্ষণ নাচ ফাচ করে, সারাক্ষণ দৌড়োদৌড়ি করে, আমি কিছুটা সেরকম। তো সেই দিক থেকে একটু মিল আছে। বাকিটা আমিও কভার করার চেষ্টা করছি, রোজ সিন থাকছে, রোজ এই ক্যারেক্টারটাকে এক্সপ্লোর করার চেষ্টা করছি, আরও কত রকমভাবে ক্যারেক্টারিস্টিক্স এই চরিত্রটার থাকতে পারে বা ইনভেন্ট করা যেতে পারে বা ইনকর্পোরেট করতে পারি, সেটার চেষ্টা করছি। এবং আশা করব দর্শকদের ভালো লাগবে। আমাদের দুজনের চরিত্রই দর্শকদের খুব ভালো লাগবে।
রাইট, নাচের প্রসঙ্গটা বলে সেই জায়গাটা থেকেও তো বোধহয় মিলটা রয়েছে সুদীপ্তার সাথে।
হ্যাঁ, নাচের প্রসঙ্গ থেকে অবশ্যই মিলটা রয়েছে। তবে এই ধারাবাহিকে বিনু চরিত্রটা যেটা দেখবো, সে সেরকমভাবে সেই অর্থে নাচে না, সে কীর্তনিয়া যেহেতু গানটাই বিশেষভাবে করে, কিন্তু তা যেটা লাফালাফি যেরকম করে আর কি, নাচ গান আমি যেরকম সারাক্ষণ চটচট চটচট করি সেটাই আর কি, নাচটা সেই অর্থে নেই।
কৃষ বিনুর তো পরে বন্ধুত্ব হবে সেটা দেখা যাবে। তোমাদের কতটা বন্ধুত্ব জমলো, কতটা আড্ডা হচ্ছে?
বেসিক্যালি আমার সঙ্গে ওর মনে হয় 3-4 দিনই হয়তো শুটিং হয়েছে, একসাথে আমরা পাঠ করেছি।
আরে বোকা,
বাট আমি ওর কাজ দেখেছি আগে, she is a very strong actress and I am really lucky to get such good actors in my cast and crew, যাদের থেকে প্রতিনিয়ত আমার একটা শেখারও একটা জায়গা তৈরি হচ্ছে, because I think that শেখার কোনো শেষ নেই।
আমি ধরে নেবো, তুমি আমার কাঁধে ভর দাও।
যেখানে তুলিকা দি আছে, সুমন দা আছে, সবাই আরও ভালো ভালো আর্টিস্ট যারা আছেন আমাদের কাস্ট অ্যান্ড ক্রিউতে। সো অবশ্যই মানে যত দিন যাবে প্রতিনিয়ত আমরা একসঙ্গে পাঠ করতে করতে আরও বেশি আমরা পার্টের দিক থেকে ফ্লেক্সিবল হব। আমাদের মানে ডায়ালগ ডেলিভারি বলো বা ওই যে আড়ষ্টতাটা সেটা হয়তো কাটবে। আমরা পার্টটা আরও ভালো করে করতে পারবো, আরও ভালো করে সিনসগুলোকে আমরা ডেলিভার করতে পারবো দর্শকদের কাছে, আরও বেশি দর্শকদের কানেক্ট করতে পারে আমাদের সিনগুলোকে, তাদের নিজের লাইফের সঙ্গে যেন রিলেট করতে পারে। So yeah.
Sudipta?
হ্যাঁ, রাহুল দা যেটা বললো সেটাই আমাদের
5 মিনিট করবো দাঁড়াও।
ও প্রতিটাতেই বলবে রাহুলদা যেটা বললো সেটাই, রাহুল যেটা বললো সেটাই।
বেশি দিন তো, হ্যাঁ মানে এই আর কি, রাহুলদার মতোই 2-4 দিনই তো সিন করেছি, বাট যতটুকু করেছি খুবই ভালো লেগেছে, খুবই কোঅপারেটিভ, অনেক হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ, আমি শেষ করাবো।
তো আশা করবো পরবর্তী সময়তে আরও অবশ্যই যখন রেগুলার সিনস থাকবে তখন তো অবশ্যই আবার সেরকম ফ্রেন্ডশিপ হয়েই যাবে এবং দর্শকদের কাছে অবধিও সেটা পৌঁছবে, সেটাই আশা করব।
ওকে বাড়ি থেকে এমনি তাড়াবে।
এই আর কি।
তো তোমার ভাষা দিয়ে যদি একটুখানি দর্শকদেরকে জানিয়ে দাও 31 আগস্টের জন্য।
আমার ভাষাতে এটাই বলবো যে 31শে আগস্ট থেকে আসছে সান বাংলার পর্দাটায় বৃন্দাবন বিলাসিনী সন্ধ্যে 7:30টায়। আপনারা সকলে দেখবেন কিন্তু বটে।
বাহ, ক্যা বাত, ক্যা বাত।
মানে আমি হচ্ছি কৃষের মামি, মোহিনী মায়ের তুলিকাদির ভাই দিবাকর, দিবাকরের বউ আমি, চন্দনা। তো আমি একটু দুষ্টু মিষ্টি, মাঝে মাঝে মানে বদমাইশ নই কিন্তু আমি খুবই সুইট।
চুলবুলি চন্দনা বলছে।
হ্যাঁ, আমি খুবই ফিল্মি, ভীষণ ফিল্মি, খুব এন্টারটেন করি সবাইকে। ইনফ্যাক্ট এমন মাঝে মাঝে কথা বলে ফেলি, সবাই ভীষণ রাগারাগি করে, আমি এ বাবা সরি সরি ভুল হয়ে গেছে, মানে জাস্ট লাইক that. কিন্তু হ্যাঁ, team wise very good team, খুব ভালো করে মজা করে কাজ করছি। আর আমরা তো সবাই যেখানে যেখানে কাজে যাই, বাড়িতে খুব কম সময় থাকা হয়, কাজের জায়গাতে অনেকটা বেশি সময় থাকা হয়। তো কাজটার কাছে ঠিক আছে, ফ্যামিলি আমাদের সবার কাছেই সবার ফার্স্ট প্রায়োরিটি, বাট এই ফ্যামিলিটা না একটা অন্যরকম ফিলিংস, মানে সেটা যতক্ষণ না ওইভাবে কাজ করছি বা আমরা একসাথে ফ্লোরে থাকছি, একসাথে খাওয়া দাওয়া সব কিছু একসাথে, তখন মানে এটা একটা অন্যরকম পরিবার হয়ে যায়। আর সেটা খুব ভালো না হলে বা অন্যরকম হলে যে হেসে হেসে কথা বলছে না, মুডটা খুব গন্ডগোল হয়ে থাকে তখন। তো আমি খুব লাকি মনে করি যে আমাকে এখানে সান বাংলা থেকে আমাকে সিলেক্ট করা হয়েছে, আমাকে নন্দিনী দি আবার ডেকেছে কাজ করতে তাদের সাথে। তো আমি খুবই হ্যাপি, খুবই লাকি। আর এই প্রজেক্টটা, চরিত্রটা খুব চ্যালেঞ্জিং, কারণ কিছু কিছু জিনিস অস্মিতা একদম নয় যেটা চন্দনা। তো সেটা গল্পটা আস্তে আস্তে আমি আরও বেশি দুষ্টুমি করব নাকি একদমই সুইট হয়ে যাব, সেটা অবশ্যই আগামী 31শে অগস্ট থেকে সন্ধ্যে 7:30টায় রবিবার শুরু হচ্ছে আমাদের বৃন্দাবন বিলাসিনী। প্রত্যেককে দেখতে হবে, কারণ দারুণ একটা ধারাবাহিক আসছে। Thank you.
চরিত্রের নাম রুক্মিণী।
ইয়েস।
সে কীরকমভাবে ভালোবাসে এবং সে কীরকমভাবে চায় তার হিরোকে?
দেখো, রুক্মিণী তো আমরা আদিকাল থেকেই দেখে আসছি। রুক্মিণী রুক্মিণী কখনোই সুখী হতে পারেনি। তো আমার মনে হয় না যে আমার চরিত্রটাও কখনো সুখী হতে পারবে। আর যেখানে স্পেশালি আমার অপোজিটের চরিত্রটার নাম কৃষ, সেটাও আমরা আগেকার দিন থেকেই দেখে আসছি। তবে এটাই বলবো যে রুক্মিণী এমন একটা চরিত্র যে কিন্তু একদম খারাপ চরিত্র নয়, যে ভালোবেসেই কৃষের সাথে থাকে আর কিছু না ভেবে। কিন্তু যেটা হয়, গল্পের ফেরে বিনুর এন্ট্রি আসে এবং যেখানে রুক্মিণী আর কৃষের যে তথাকথিত একটা সংসার ছিল, প্রেম ছিল, সেটা ভেঙে যায় এবং সেখানে বিনুর এন্ট্রি নেয় এবং সেখানে রুক্মিণীর জীবনটা একদম শেষ করে দিয়ে চলে যায়। এবং সেখান থেকে রুক্মিণীর চরিত্র এবং গল্পে নানা রকম টুইস্ট অ্যান্ড টার্নস আসতে থাকবে এবং সেটাই আমাদের আগামী দিনের চমক।
তার মানে আগামী দিনে মেন ভিলেন রুক্মিণী।
কিছুটা বলা যেতে পারে, কারণ অবভিয়াসলি, কারণ তোমার ভালোবাসার মানুষকে যদি তোমার থেকে কেউ কেড়ে নেয়, তোমার কিছু তো জবাব দেওয়া উচিত, তাই কি? তাই কি দেওয়াই উচিত। তুমি একজনকে ভালোবাসছো এতদিন ধরে, তোমার থেকে নিয়ে চলে যাচ্ছে, you definitely hit it back.
Thank you.
এখানে এই পরিবারের সমস্ত দায়িত্ব কনকের হাতে রয়েছে বৃন্দাবন বিলাসিনীতে। আর আপনারা সান বাংলাতে ঠিক সন্ধ্যে 7:30টায় এই বৃন্দাবন বিলাসিনী দেখতে কেউ কিন্তু ভুলবেন না। সামনে 31 তারিখ থেকে আসছে। এটা দেখতে ভুললে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে যাবেন, কারণ এখানে যেরকম কালী মায়ের উপাসনা দেখতে পাবেন, সেই ধর্মের মানুষজন, এই পরিবারের মানুষজন আর কি, যে যারা কালী মায়ের উপাসনা করছে। আর দেখতে পাবেন এই বাড়িতে যেই মেয়েটি বিয়ে হয়ে আসছে কৃষ্ণ ধর্মে, তো সে এই দুটো ধর্ম কিভাবে মিলেমিশে এক হচ্ছে, কিভাবে তারা একসাথে থাকছে, এটা পুরোটাই দেখতে পাবেন। আর আমি দিশা এখানে কনকের ভূমিকায় অভিনয় করছি এবং পিসি সেও এই বাড়ির আশ্রিতা, এবং আমরা মোহিনী মা যেটা তুলিকা দিয়ে আমাদের এখানে অ্যাক্টিং করবে, উনি ভীষণভাবে মানে আমাদেরকে সবাইকে কড়াভাবে শাসন করে রাখে এবং আমরা ভীষণ ভয় পাই, এত ভয় বোধহয় আর কাউকে পাই না যতটা মোহিনী মাকে পাই আমরা। তো মানে
ভুল করলে তো ভয় পেতেই হবে না, এত ভুল করে।
ভুল ছাড়াও তো ভয় পাই রে, মানে মোহিনী মা যদি একবার ডাকে মানে আমরা করতে থাকবো আর কি। তো এইগুলো না বেশি তো গল্প এদেরকে বলা যাবে না, বললে তো আপনাদের আর দেখবেন না।
না না, সেটা তো বলা যাবে না। হুম
তো দেখুন প্রত্যেকেরই ক্যারেক্টার একটা শেড আছে, প্রত্যেকেরই ক্যারেক্টার নেগেটিভ পজিটিভ মিলিয়ে হয়েছে। যেরকম আপনাদের বাড়িতেও থাকে নেগেটিভ পজিটিভ সমস্ত ক্যারেক্টার, কেউ হয়তো পিসিকে পছন্দ করে না, কেউ মাসিকে পছন্দ করে না, কেউ মামাকে পছন্দ করে না, কিন্তু আবার সবাই এক জায়গায় গিয়ে সবাইকে পছন্দ করে। তো ওই আপনারা নিজেরা যারা যারা বাড়িতে যেরকম আছেন, এই পরিবারেও ঠিক সেরকমভাবেই এই পরিবারটা তৈরি। তো আপনারা দেখলে আপনাদের নিজেদের পরিবারের সঙ্গে এটাকে রিলেট করতে পারবেন। বল তুই।
হুম। সো আমি জয়, আমি এখানে দিবাকরের ক্যারেক্টারটা করছি। বেসিক্যালি ক্রিসের মামা এবং মোহিনী মায়ের ভাই। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে ভাই এই বাড়িতে কেন থাকছে, ভাইয়ের বাড়ি তো আলাদা থাকার কথা। সেটার জন্য তো সিরিয়ালটা দেখতে হবে প্রত্যেক দিন। তাছাড়াও অন সিরিয়াস নোট যদি আমি বলি, আমাদের সমাজে কিন্তু এটা দেখা যায় যে যেই বাড়িতে মুন্ডমালিনীর উপাসক বা দেবাদিদেবের উপাসক, সেই বাড়িতে কিন্তু বিষ্ণুদেব বা মাধব যিনি, তিনি কিন্তু ব্রাত্য থাকে। এটা কিন্তু সাধারণত আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি। সো এইখানেও সেটা, এই বাড়িতেও সেটা। আমরা মুন্ডমালিনীর উপাসক, আমরা মা কালীকে পুজো করি, কিন্তু হঠাৎ করে এমন একজন এই বাড়িতে আসছে যে মাধবকে ভালোবাসে, মাধবকে পুজো করে। তো তার ওপর থেকেই আমরা এগিয়ে যাব কাহিনীটা নিয়ে। তো এই সিরিয়ালের মাধ্যমে আপনারা কিন্তু অনেক কিছু জানতে পারবেন মা কালী সম্পর্কে, মাধব সম্পর্কে, অনেক গান শুনতে পারবেন, অনেক ভক্তি গীতি শুনতে পারবেন। তারপর তো ফ্যামিলি ড্রামা তো আছে, যেটা কনক বললো যে একটা ফ্যামিলিতে তো ভালো খারাপ এরকম থেকেই থাকে, তাই না? তো আমাদের ফ্যামিলিতেও সেটা, আমার চোখে অনেকে খারাপ, আবার আমি কারো চোখে খারাপ, কিন্তু আমি হচ্ছি দিদি ভক্ত। দিদি ছাড়া আমি কিচ্ছু বুঝি না, কিচ্ছু জানি না। মানুষের সেবা করা,
দিদি ভক্ত না হয়েও তো উপায় নেই, আমরা বাড়িতেই থাকতে পারবো না তাহলে।
দিদি তো আমাদের বাঁচিয়ে রেখেছে, এটা তো মানতে হবে।
একদম
দিদি আমাদের হাল ধরে বাঁচিয়ে রেখেছে, অন্নদাতা দিদি।
অন্নদাতা।
তো দিদির সমস্ত কাজ আমিই করি। কাজ বলতে গেলে মানুষের সেবা করা,
ও বাইরের দিকটা দেখে আর আমি সংসারের ভেতরের দিকটা দেখি। দিদি দুটো চেলা আমরা।
মানুষের ব্যথা উপশম করা, যার যা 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 সমস্যা আছে আমাদের কাছে আসে, আমরা সেই সমস্যার সমাধান করে দিই। এটাই হচ্ছে আমাদের কাজ। দেখতে ভুলবেন না, 31শে অগস্ট থেকে 7:30টার সময় বৃন্দাবন ও বিলাসিনী আমরা সবাই আসছি। আর আপনারা আমাদের যদি ভালোবাসা দেন তো আমরা আরও বেশি উৎসাহিত হব, আরও কষ্ট করে কাজ করব, আরও ভালো কাজ করব। Thank you.
Poonam.
হ্যাঁ, হ্যালো, আমি পুনম, আর এখানে আমি পায়লা চরিত্র অভিনয় করছি। তো এখানে আমি মামার বাড়িতেই থাকি। তো ছোটো থেকে আমি মামার বাড়িতেই মানুষ হয়েছি। তো সেক্ষেত্রে নিজের মাকে যদি কেউ কিছু বলে তো সেখানে খারাপ লাগে, কিন্তু সেখানে কিছু বলার থাকে না। তার কারণ যদি কোনোভাবে মানে মামি বাড়ি থেকে বের করে দেয়, যদিও মামি খুবই রাগী, কিন্তু মামি কিন্তু আমাদের সকলকে প্রচণ্ডই ভালোবাসে, ভালোবাসে বলে কিন্তু তো রাগ করে। অ্যান্ড সবথেকে খারাপ লাগছে মামি আজকে নেই, মানে তুলিকাদি আজকে নেই, থাকলে পরে খুব ভালো লাগতো। অ্যান্ড যেটুকু বলবো, অনেকে তো অনেক কিছুই বলছে, কিন্তু সবার আগে যেটা বলার, গল্পটা একদমই অন্যরকম। মানে হ্যাঁ, সব গল্পই অন্যরকমই হয়, কিন্তু এই গল্পটা হচ্ছে ফ্যামিলি ড্রামা। অ্যান্ড তার সাথে একটা আমরা যেটা ভগবানকে বিশ্বাস করি, তো এখানে একটা ক্ল্যাশ রয়েছে, মানে কৃষ্ণ অ্যান্ড কালী ঠাকুর ক্ল্যাশ রয়েছে। তো সেখানে কি সমস্যা, কি আসল ঘটনা, মানে কিভাবে চলবে বা কিভাবে এগোবে, তো সেই সব কিছু জানতে হলে দেখতে হবে কিন্তু বৃন্দাবন ও বিলাসিনী সান বাংলায় প্রতিদিন 7:30টায়। কথা দিচ্ছি আপনাদের খুব ভালো লাগবে, খুব একটা ইন্টারেস্টিং একটা গল্প শুরু হতে চলেছে। Thank you.